এ পর্যন্ত যতগুলো ঈদ কাটিয়েছি, সৌদি আরব সৌদি আরবের পরের দিন ঈদ কাটিয়েছি, সেক্ষেত্রে বলাই যায় আগামীকাল ঈদ। আর মাত্র হয়তো এক ঘন্টা পরেই জানা যাবে আকাশে ঠিক এই জায়গাটাতে আকাশে চাঁদ দেখা যাবে। সেই চাঁদ দেখে আমরা আগামীকাল ঈদ পালন করব। এবং গ্রামে আসলেই, যদিও আমি খুব বড় শহরে থাকি না, পাবনার রূপপুরে থাকি, সেখান থেকে ছুটিতে বাড়িতে আসলেই আমি আমার এই যে রাস্তা, এই রাস্তা পার হয়ে বিশাল একটি মাঠ, এই মাঠে এসে ঘুরে বেড়াই। এই যে দেখতে পাচ্ছেন একটা লিচুর বাগান, এটা আমার নিজেরই। আজ থেকে তিন চার বছর আগে আমি নিজ হাতে এগুলো লাগিয়েছিলাম, যদিও খুব ভালো হয়নি এখনো। এই যে দেখুন লিচুর মুকুল এসেছিল, কিন্তু এগুলো পুড়ে গিয়েছে, আর কিছু কিছু এখনো আছে। এই যে এটা নিজের ভালো লাগা থেকেই করেছিলাম। এবং এই পাশে আরো কিছু লিচু গাছ রয়েছে যেগুলো কিছু মুকুল আছে। এবং রাস্তায় দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় লাইটিং করা। ঈদের চার দিন পরে আমার এক খালাতো ভাই বিয়ে, সেজন্যই এই আয়োজন। এবং আপনাদের যদি মাঠের কিছু অংশ বিশেষ দেখাই, আমাদের এই মাঠে প্রচুর কৃষিকাজ হয় বিভিন্ন রকমের। যেখানে দেখুন লাল শাক বোনা হয়েছে। ওয়াও, যদিও লাল শাক শেষের দিকে আর অনেক ঘন ছিল। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ক্ষেত, এবং এই যে দেখুন কত সুন্দর প্রচুর লতি বেরিয়েছে। হুম, যদিও ছোটবেলায় কচু খেতে একদমই পছন্দ করতাম না, তবে বড় হয়ে কেন জানি আস্তে আস্তে ভালো লাগা শুরু করেছে। এর সাথে রয়েছে যেমন আহ পটল, এরপর আহ করলা, এগুলো ছোটবেলায় ভালো লাগতো না, এখন হয়তো অভ্যস্ত এবং ভালোই লাগে। এই যে দেখুন ভুট্টা ক্ষেত, এই যে কেবল কাঁচা ছোট ছোট। ছোটবেলায় এগুলো কাঁচা অবস্থাতেই খেতাম, এগুলো ছিলে খুব ভালোই লাগতো। দেখুন কত সুন্দর।
পুরো ক্ষেতটা জুড়েই ভুট্টা ক্ষেত এবং এই যে দেখতে পাচ্ছেন সারি সারি তাল গাছ, ক্লিয়ার করে যদি দেখাই, এই তাল গাছেরও একটা বলতে পারেন রহস্য আছে। রহস্য বলতে এটা নিয়ে একটা গল্প আছে। সেটা হচ্ছে আমাদের হাজী সাহেব, যিনি আমাদের দাদা হতেন, যদিও তিনি এখন নেই, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। তার সময়ে অনেক, সরি ফোন এসেছে, তার সময়ে অনেক কৃষক কাজ করতো তার আন্ডারে পুরো ক্ষেতটাতে, এবং পুরো ক্ষেতে কোনো গাছ ছিল না এবং রোদের ঝলসানিতে খুব কষ্ট হতো, যার কারণে এই তাল গাছগুলো লাগিয়েছিলেন যেন তার খেতে যারা কাজ করেন, কাজ করে এখানে ছায়ায় একটু জেরাতে পারেন সেজন্য। আরমান আহমেদ হাই লিখেছেন, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। একটু আগে দেখিয়েছি ওই পাশে আমার লিচু বাগান, আমি নিজেই লিচু বাগান করিয়েছি। আহ আবার যদি একটু দেখাই, দাঁড়ান, আপনারা লাইভে আপনারা ছিলেন না এতক্ষণ, এইমাত্র মোটামুটি অনেককেই দেখতে পাচ্ছি আমার সাথে। আমি আজকে দেখাচ্ছি, আমি গ্রামের বাড়িতে আসলেই এই ক্ষেতটাতে ঘুরে বেড়াই এবং যত ধরনের কৃষিকাজ হয় সবগুলো ঘুরে ঘুরে দেখি নিজের ভালো লাগা থেকে, কারণ আমার এগুলো ভালো লাগে, ছোটবেলার স্মৃতি। এই যে দেখুন বিশাল আম বাগান এবং প্রচুর আমের মুকুল এসেছে এবার। এরপর হচ্ছে প্রথমে যেটা দেখিয়েছি, এই যে আমার লিচু বাগান, দেখুন প্রায় তিন চার বছর আগে এই লিচু বাগানটা আমি করেছিলাম শখের বসেই, এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। চায়না থ্রি এবং মুজাফফর এবং অনেকগুলার মুকুল এসেছে। আর রাস্তায় দেখতে পাচ্ছেন ঝাড়বাতি, এটা হচ্ছে ঈদের চার দিন পর আমার খালাতো ভাইয়ের বিয়ে, যার কারণে এই আয়োজন। চলুন ওই পাশটাতে দেখা যাক ওই পাশে কি হচ্ছে। ওই পাশে কিছু লোক কৃষিকাজ করে বেড়াচ্ছেন এবং দেখতে পেলাম যে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। কিসে আগুন ধরিয়ে দিয়েছে সেটাই আমরা দেখব। চলুন আমার সাথে থাকুন। দেখুন কি সুন্দর একটা কচু ক্ষেত এবং অনেক কচুর লতি বেরোয়েছে দেখেছি। এই যে দেখুন কি সুন্দর কচুর লতি।
জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে, আমার অনেক বেশি ভালো লাগে যখন গ্রামের বাড়িতে আসি, তখন পুরো ক্ষেতটা একা একা ঘুরে বেড়াই। এবং আরমান, আরমান আহমেদ হাই লিখেছেন, ধন্যবাদ আপনাকে আমার সাথে থাকার জন্য। আমরা সামনে এগোচ্ছি আরো কিছু আইটেম দেখার জন্য কৃষিকাজের। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আগুন দিয়ে পোড়াচ্ছে, কিসের বলতে পারেন? ওটা হচ্ছে আহ ক্ষেতের যে অবশিষ্ট অংশ, যেমন অনেক ক্ষেত্রে করে থাকে ধান কাটলে, গম কাটলে, এগুলো লাস্টে যে নাড়াটা থাকে সেটা পুড়িয়ে দেওয়া হয়, ওই যে সেটাই হচ্ছে ওখানে। গম দেখতে পাচ্ছেন, গম হয় প্রচুর। এই যে দিকটাতে দেখুন ঘোরার মতো একটা জায়গা। বিকালবেলা যদি বন্ধু বান্ধব নিয়ে আসি, আজকে একা এসেছি এবং মাঝে মধ্যে একা আসি, আবার মাঝে মধ্যে ফ্রেন্ডদের সাথে এসে। ওই যে দেখুন শিয়াল, এই যে শিয়াল, শিয়াল, শিয়ালের দৌড় দেখেছেন? এই যে ক্ষেতের মধ্যে ঢুকে গেল। এবং এই ভুট্টা ক্ষেত যতটা ভালো ততটাই কিন্তু ভয়ানক। এর কারণ হচ্ছে ভুট্টা ক্ষেতে প্রচুর শিয়াল থাকে। হুম, এখানে চাষ করা হয়েছে, হয়তো নতুন কোনো কাজ করবেন, হয়তো তিল লাগিয়েছেন। কারণ যতটুকু জানি এখন চাষ করে তিল লাগাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের একটা ক্ষেত, অনেক সুন্দর। এবং ওই যে ওই দিকটাতে দেখতে পেলাম কেউ একজন ঘাস কাটছে, তার ছেলেকে নিয়ে এসেছে সাথে। কি সুন্দর মুহূর্ত, ছেলেটা ঘুরে বেড়াচ্ছে। এবং দেখুন সূর্য প্রায় ডোবার দ্বার প্রান্তে, ডুবে গেলেই হয়তো আমরা চাঁদের দেখা পাবো এবং সেই অপেক্ষাতেই আছি। এই চাঁদ দেখতে পেলেই আগামীকাল ঈদ, এটা পুরোপুরি শিওর হব এবং ঈদের যে আনন্দ সেটা সবাই মিলে ভাগাভাগি করব। আশা করি আপনারাও করবেন। এদিকটাতে একটা পুকুর আছে, এই পুকুরে অনেক লোকজন ঘুরতে আসেন। পুকুরে প্রচুর মাছ হয়, মাছও দেখা যায়, অনেক সুন্দর সুন্দর মাছ।
ওই যে দেখুন একজন পোড়াচ্ছে। ছোটবেলায় এটা নিয়ে অনেক কাহিনী ছিল, ভয় পেতাম যে কি পুড়ে যাচ্ছে কি পুড়ে যাচ্ছে। পরে দেখতাম যে হয়তো কেউ একজন ধানের অথবা গমের নাড়া পোড়াচ্ছে। অনেক পাখির কিচিরমিচির শুনতে পাবেন ওই যে ওই দিকটাতে, ওই দূরে। এটা একটা পুকুর, পুকুরের চারপাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, নারকেল গাছ, এরপর আছে লেবু গাছ, ফুলের বিভিন্ন গাছ। এগুলোই ঘুরে ঘুরে দেখি এবং সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায় যখন এখানে খুব বেশি থাকতাম। এবং এই তাল গাছগুলোতে কয়েক বছর আগে রসও নামানো হতো, তালের রস। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। ওই যে আবার শিয়ালটাকে দেখতে পেলাম, ওদিক যাচ্ছে, ওই যে দেখুন এদিকে ওদিকে তাকাচ্ছে, হয়তো মুরগির খোঁজে। এই যে নেমে আসছে, আমার দিকেই আসে কিনা। ছোটবেলায় এই শব্দটা খুব বেশি ইউজ করতাম, কিন্তু এখন আমারই ভয় করছে, কারণ আমি এখানে একা। শিয়ালটা দৌড়ে যাচ্ছে, ভিডিও করছি, হয়তো এই ভুট্টা খেতে ঢুকে যাবে। ওরে বাবা, আরেকটা দেখুন, এরা কিন্তু ভুট্টা খেতে থেকে এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় এখান থেকে দ্রুত সরে যাওয়া উচিত, যেহেতু আমি হেল্প চেয়েছি, ওরা হয়তো রেগে গেছে কিনা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। সবাইকে আবার ঈদ মোবারক। ঈদের দিন সবার আনন্দ, সবার ভালোবাসা, সকলের সাথে মিলেমিশে একাকার হয়ে যান। আপনার সন্তানদেরকে গরিব সন্তানদের সাথে পরিচয় করিয়ে দিন, যাতে তারা গরিবদের প্রতি সহানুভূতিশীল হয় এবং ভবিষ্যতে তাদের জন্য একটা হেল্পের কাণ্ডারিয়া হয়। এখন চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে, সূর্য প্রায় ডুবে যাচ্ছে। ইফতারির শেষে আবারও দৌড়ে আসবো এখানটাতে। ঠিক যেখানে দেখতে পাচ্ছেন সূর্য, ঠিক সেখানেই অথবা তার ডান দিকে বা চাঁদ দেখতে পাবো, সে আশাতেই আছি। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন একটা খেজুর গাছ, প্রচুর খেজুরের রস হয় এখানে। এই যে দেখুন, আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে শিয়ালটা, আমি কিন্তু ভয় পাচ্ছি। যাক, দৌড়ে চলে আসলাম। দুইটা শিয়ালে আমার পিছ নিয়েছিল, যেহেতু হাত ধোয়ার এই বাক্যটি আমি বলেছি, হয়তো একটুর জন্য বেঁচে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।